যুক্তরাষ্ট্রের মিজৌরির ঘাঁটি থেকে প্রশান্ত মহাসাগরের দিকে উড়ে গেছে একাধিক B-2 স্টেলথ বোমারু বিমান। নিউইয়র্ক টাইমস ও আল-জাজিরার খবরে এই উড্ডয়নের কথা বলা হলেও বিমানগুলোর গন্তব্য নিশ্চিত করতে পারেনি। বিমানগুলো মিজৌরির ঘাঁটি থেকে উড্ডয়ন করে হাওয়াইয়ে জ্বালানি নেওয়ার পরপর যাত্রা অব্যাহত রেখেছে। বিভিন্ন সূত্র বলছে, গুয়াম হয়ে বিমানগুলোর গন্তব্য হতে পারে ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া। আল-জাজিরা বলছে, নেটো বিমানগুলোর এই উড্ডয়ন ইঙ্গিত দেয়, যুক্তরাষ্ট্র সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে অথবা তেহরানের ওপর সামরিক ও কূটনৈতিক চাপ বাড়ানোর কৌশল গ্রহণ করছে। বিমানগুলোর গন্তব্য দিয়েগো গার্সিয়া ঘাঁটি হতে পারে, যা ইরানের অনেক কাছাকাছি এবং সামরিক ও কূটনৈতিক উভয় দিক থেকেই তা অর্থবহ সিদ্ধান্ত হবে। এই B-2 স্টেলথ বোমারু বিমানগুলোই 30,000 পাউন্ড, অর্থাৎ প্রায় 13,600 কেজি ওজনের বাঙ্কার বাস্টার বোমা বহনে সক্ষম, যা ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য ব্যবহার করা হতে পারে। এই ধরনের অস্ত্রের উদ্দেশ্যই হল গভীরভাবে সুরক্ষিত স্থাপনায় প্রবেশ করে ধ্বংস সাধন করা। এটি হতে পারে তারা এখনও কেবল পরিকল্পনা পর্যালোচনা করছে এবং কি কি সামরিক বিকল্প রয়েছে তা নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে। জাতীয় নিরাপত্তা পরিষদের আজকের বৈঠকের পর হয়তো বিষয়টি আরও স্পষ্ট হবে, বিশেষ করে যদি হোয়াইট হাউস কোনো বিবৃতি দেয় বা প্রেসিডেন্ট ট্রাম্প পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ইঙ্গিত দেন।